25 চ্যাম্পিয়ন্স ট্রফির আর একটা ম্যাচ বাকি রয়েছে, ফাইনাল ম্যাচটা বাকি রয়েছে। ভারত এবং নিউজিল্যান্ডের মধ্যে কিন্তু ম্যাচটা রয়েছে, ফাইনাল ম্যাচ। এবং এই ম্যাচের আগে যতগুলো ম্যাচ হয়েছে, বেশ কিছু কিন্তু সেরা সেরা ইনিংস কিন্তু অনেক প্লেয়ারই কিন্তু খেলেছে। এর মধ্যে থেকে সেরা ইনিংস কোনটা সেগুলো তো এই ভিডিওতে বলবো। এছাড়াও বলবো যে টুর্নামেন্টের সেরা কোন প্লেয়ার হতে পারে, কোন প্লেয়ার হতে পারে টুর্নামেন্টের সেরা, মানে এই টুর্নামেন্টের সেরা কোন প্লেয়ার হতে পারে সেটা বলছি। সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে সব থেকে শক্তিশালী দল ছিল ভারত আর নিউজিল্যান্ড। এরা দুজনই যোগ্যতম দল হিসেবে কিন্তু ফাইনালে উঠেছে। একটা দল অস্ট্রেলিয়াকে হারিয়ে সেমিফাইনাল থেকে ফাইনালে উঠেছে, আর আরেকটা দল সাউথ আফ্রিকাকে দুরমুশ করে দিয়েছে, একদিক থেকে দুরমুশ করে হারিয়েছে এবং সাউথ আফ্রিকার চোকার্সই থেকে গেল, মানে তাদের চোকার্সের তকমা আর ঘুষলো না, মানে তারা যেমন ছিল তারা তেমনই রয়ে গেল। সেমিফাইনাল আর ফাইনালে হার যে তাদের কত দেখতে হবে তার কিছু বলার নেই, মানে খুবই বাজে অবস্থা সাউথ আফ্রিকার। সাউথ আফ্রিকার জন্য একসময় খারাপ লাগে, ডেভিড মিলার, হেনরি ক্লাসেন এদের মতো প্লেয়াররা যে দলে থাকে সে দলের হারতে হয়। আর যে দল মানে যে দলে কিন্তু অত বড় প্লেয়ার নেই, ছোটোখাটো মাপের প্লেয়ার রয়েছে, এই কেন উইলিয়ামসন বড় মাপের প্লেয়ার, আর সব কিন্তু নতুন প্লেয়ার। Will young নতুন প্লেয়ার, রাচিন রবীন্দ্র নতুন প্লেয়ার, শুধুমাত্র ড্যারেল মিচেল পুরনো, টম লাথাম পুরনো, মিচেল স্যান্টনার পুরনো, কিছু কিছু পুরনো প্লেয়ার রয়েছে, আর কিন্তু কিছু কিন্তু নতুন প্লেয়ার। এই যে উইলিয়াম ওরুকি নতুন প্লেয়ার হিসেবে কিন্তু ভালো বল করে দিয়েছে। তারপরে কাইল জেমিসন কতদিন খেলার মধ্যে ছিল না, এসে কিন্তু মোটামুটি ভালো বল করে দিয়েছে। মাইকেল ব্রেসওয়েল নতুন প্লেয়ার হিসেবে ভালো খেলেছে, সেই জন্য নতুন প্লেয়ার হিসেবে কিন্তু ভালো চমক দেখিয়েছে নিউজিল্যান্ড। তবে নিউজিল্যান্ডের থেকে কিন্তু ভারতের টিমটাই ভালো। ভারতের বেশ কয়েকজন কিন্তু player of the match award জিততে পারে, ভারতের কিছু জনও জিততে পারে, আবার যদি নিউজিল্যান্ড কাপ নেয় নিউজিল্যান্ডেরও কেউ কেউ জিততে পারে। কে কে জিতবে সেটাই বলবো। ভারতেরটা প্রথমে বলছি, ভারতেরটা কিং কোহলি হতে পারে। কিং কোহলি হওয়ার সম্ভাবনাটা বেশি। কিং কোহলি যে সময় মানে চাপের মুহূর্তে ভালো খেলেছে, এই যে অস্ট্রেলিয়ার বিপক্ষে সেমিফাইনাল ম্যাচটা জিততে যেভাবে আর কি ইনিংসটাকে বড় করে নিয়ে গেছে, 84 রানের যে ইনিংসটা খেলেছে এর মধ্যে থেকে মাত্র 5টা চার মেরেছে আর 64 রান পায়ে দৌড়ে করেছে। এটাই মানে অবিশ্বাস্য ব্যাপার যে 64 রান দৌড়ে করেছে, মাত্র 20 রান মেরে করেছে। আর ওইদিকে যদি অন্য প্লেয়ারের কথা আমি যদি বলি, অন্য প্লেয়ারও তাই কিন্তু, মানে এই যে শ্রেয়াস আয়ারও মেরেছে কিন্তু দৌড়ে কিন্তু রান করেছে। আর কে এল রাহুল প্রথম থেকে খেলতে পারছিল না, কিন্তু শেষের দুটো তিনটে ম্যাচ খুব ভালো খেলেছে কে এল রাহুল। প্রথম থেকে খেলতে পারছিল না, ট্রল হচ্ছিলো, আমিও বলেছিলাম কে এল রাহুলকে বাদ দেওয়া উচিত বা কিছু, হ্যাঁ, বা কেন খেলানো হচ্ছে আমিও বলেছিলাম, কিন্তু সে সত্যি ভালো খেলে দিয়েছে। একসময় সত্যি খুব খারাপ খেলছিল কে এল রাহুল, ঋষভ পন্থ ডিজার্ভ করতো সুযোগটা, কিন্তু কে এল রাহুল বুঝিয়ে দিয়েছে যে আমাকে ভুল করে, মানে আমাকে চয়েস করে বা সিলেক্ট করে ভুল সিদ্ধান্ত নেয়নি, ঠিক সিদ্ধান্ত নিয়েছে। এবং প্রথম উইকেট কিপার হিসেবে কিন্তু তাকে কিন্তু চুজ করে নিয়েছিল এই গৌতম গম্ভীর, সেই জন্য কিন্তু ভালো পারফরমেন্স করে দিয়েছে। এই হলো ব্যাপার। তো এখন দেখা যাক যে কীরকম পারফরমেন্স করে ফাইনাল ম্যাচে। Virat Kohli player of the series জিততে পারে। কে এল রাহুল ভালো খেলেছে, but player of the series award জিততে পারবে না। আর জেতার ভালো মতো সম্ভাবনা রয়েছে কিন্তু শ্রেয়াস আয়ারের। শ্রেয়াস আয়ার যে মিডিল অর্ডার যেসব গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছে, 56, 73, হ্যাঁ, তারপরে আর একটা 77, 77 না 78 মনে হয়, যেটা নিউজিল্যান্ডের বিপক্ষে খেললো, অবিশ্বাস্য। মানে তাড়াতাড়ি উইকেট পড়ে যাওয়ার পর যেভাবে আর কি টেনে গেল শ্রেয়াসের, একেবারে অনবদ্য ইনিংস ছিল ওইটা। এই জন্য আমার মনে হচ্ছে যে শ্রেয়াসও জিততে পারে। আর না হলে বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী যদি ফাইনাল ম্যাচে দুটো ম্যাচে অলরেডি 7টা উইকেট নিয়ে নিয়েছে, লাস্ট ম্যাচটা যদি ভালো করে দুটো তিনটে তিনটে উইকেট নিয়ে নিলে হয়তো যদি ভারত জেতে player of the series award জিতে যাবে বরুণ চক্রবর্তী হয়তো সম্ভবত। আর যদি নিউজিল্যান্ড জেতে সেক্ষেত্রে কেন উইলিয়ামসন হতে পারে অথবা রাচিন রবীন্দ্র হতে পারে। রাচিন রবীন্দ্র, কেন উইলিয়ামসন এরা হতে পারে। ম্যাট হেনরি হওয়ার ভালো মতো সম্ভাবনা রয়েছে। আবার ভারতের কিন্তু মোহাম্মদ শামিও হতে পারে। মোহাম্মদ শামিও কিন্তু চাপের মুহূর্তে উইকেট নিয়েছে, যখন প্রয়োজন তখন কিন্তু উইকেট ফেলেছে। তবে বেশি ইম্পর্টেন্ট ভূমিকা পালন করেছে উইকেট তোলার ক্ষেত্রে কুলদীপের থেকেও বরুণ চক্রবর্তী। মানে সিলেবাসে চলে এসেছে বরুণ চক্রবর্তী। টার্গেট মানে সিলেবাসে মানে ছিল, প্রথম কথা বলতে মানে ছিল, মানে একটা আসার কথা ছিল পরীক্ষায়, আর এসছে আর একটা। মানে আসার কথা ছিল কুলদীপ যাদব, শামি এরা, কিন্তু এসে গেছে বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তীর বল খেলতে এত সমস্যা হচ্ছিলো ব্যাটসম্যানদের, মানে একেবারে খেলতেই পারছিল না তার বল। এই জন্য কিন্তু সমস্যা হয়েছিল ব্যাটসম্যানদের খেলতে, এবং ওই জন্য কিন্তু সে সাকসেস পেয়েছে, ভালো করেছে কিন্তু বরুণ চক্রবর্তী, ঠিক আছে। তা এখন তোমাদের মতে কে ম্যাচ এই টুর্নামেন্টের সেরা হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার মনে হচ্ছে কেন উইলিয়ামসনও হতে পারে, ওদের টম লাথাম হওয়ার সম্ভাবনা রয়েছে। উইলিয়াম ওরকি হয়তো হবে না, মিচেল স্যান্টেনার হয়তো হতে পারে। মিচেল স্যান্টেনার ব্যাট হাতে সেরমভাবে জ্বলে উঠতে না পারলেও বল হাতে কিন্তু খারাপ বল করেনি খুব একটা, চাপের মুহূর্তে উইকেট নিয়েছে। এই যে সাউথ আফ্রিকার বিপক্ষে যে ম্যাচটা জিততে সাহায্য করেছে, হেনরি ক্লাসেনকে আউট করা, অ্যাডিন মাকরামকে আউট করা, দুটো তিনটে ভালো প্লেয়ারকে একদম উইকেট নিয়ে নিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে কিন্তু এই প্লেয়ার। আর ওইদিকে তো আবার আইপিএল কয়েকদিন পরেই শুরু হয়ে যাচ্ছে। আবার আইপিএল নিয়ে যেসব আপডেট আসবে সেগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করবো, আইপিএল নিয়ে যা আপডেট আসবে। আর ডেভিড মিলার কিন্তু একটা কথা বলে দিয়েছে যে আমি ফাইনাল ম্যাচে নিউজিল্যান্ড এবং ভারতের মধ্যে আমি নিউজিল্যান্ডকে সাপোর্ট করবো, নিউজিল্যান্ডে আশা করি জিতবে। এবার তার সেটা ব্যক্তিগত পছন্দ, সে করতেই পারে, ভারতকে সে পছন্দ নাই করতে পারে, সে নিউজিল্যান্ডকে পছন্দ করছে, তাতে তাই নিয়ে দোষারোপ করার কোনো মানেই হয় না। অনেকে ট্রল করছে, ট্রলটা করা উচিত না, তার তো একটা ব্যক্তিগত পছন্দ বলে থাকে, সবারই একটা করে ব্যক্তিগত পছন্দ থাকে। যেমন কারোর কারোর বিরাট কোহলির খেলা ভালো লাগে, অন্য কোনো প্লেয়ারের খেলা ভালো লাগে না, এরকমও কিন্তু থাকে। আর শুভমান গিল সেইভাবে খেলতেই পারলো না, শুভমান গিলটা বরঞ্চ ফ্লপ খেয়ে গেল। শুভমান গিল না সেমিফাইনালে কোনো দিন দেখিনি যে সেমিফাইনাল ফাইনালে খেলতে, মানে সব ক্ষেত্রে ব্যর্থ হয়, বড় মঞ্চে ব্যর্থ হয় শুভমান গিল। অন্য সময় ভালো খেলে, সিরিজে রান করে, আসল চাপের সময় খেলতে পারে না শুভমান গিল এখনও পর্যন্ত। আর রোহিত শর্মা ফাইনাল ম্যাচটা কীভাবে খেলে এটা দেখতে হবে। দুবাইয়ের পিচে খেলা, চেস করবে না প্রথমে ব্যাট করবে, এটাই ভয় ভয়। নিউজিল্যান্ডের বোলিংটা এত ভালো, ম্যাট হেনরির হালকা কাঁধে চোট লেগেছে, চোট লাগলেও তাকে একটা ম্যাচে তো খেলাতেই হবে তাকে। আর ওইদিকে Rachin Ravindra, Michael Bracewell spin অ্যাটাকটা খুব ভালো, গ্লেন ফিলিপস যেমন উইকেট কিপিং করতে পারে তেমনি ফিল্ডিং তেমনি বোলিং, যেখানে দাও চাপ দাও তাই করে দেবে, মানে অবিশ্বাস্য প্লেয়ার।